একটি মাইক্রোওয়েভ একটি গাড়ির উপর পড়ে এটি ভেঙে দেয়। দেখে মনে হচ্ছিল কারো গাড়ির মালিকের বিরুদ্ধে কোনো রাগ আছে। গোয়েন্দা মেহুল ঘটনাস্থলে পৌঁছেছেন। তিনি ভবনে বসবাসকারী তিনজনকেই জিজ্ঞাসাবাদ করেছিলেন। অলিভিয়া, আমি সবেমাত্র কাজ থেকে ফিরে এসেছি এবং আমি রনের বান্ধবী। আমি কেন তার গাড়ি ভেঙে দেব? কেভিন, আমি এখানে ভাড়া দিয়ে থাকি। ঘর ও গাড়িটি রনের ছিল। আর এমনিতেও আমি ভাঙা হাতে মাইক্রোওয়েভটি তুলতে পারবো না। রন, এটা আমার নতুন গাড়ি ছিল। আমি এক মাস আগে এটি কিনেছিলাম। এটা কে করেছে তা আমি জানি না, কিন্তু আমি চিন্তিত নই। গাড়ির বীমা করা আছে। এই তিনজনের কথা শুনে আপনি কি শনাক্ত করতে পারলেন কে মাইক্রোওয়েভটি ফেলেছে? কেভিনের ডান হাত ভাঙা আছে, তবে আপনি যদি টেবিলের দিকে তাকান, তার কফি মগ এবং কাঁটা চামচ ডান দিকে রাখা আছে। তাহলে তিনি কিভাবে ডান হাত দিয়ে কফি পান করতে সক্ষম হবেন? সে মিথ্যে বলছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।